জঙ্গল তন্ন তন্ন করে খুঁজছি, তবুও যে তোমাকে খুঁজে পাচ্ছি না।
ওগো পাখিনি,
একেবারে এসে আমাকে সাড়া দাও না pakhiraj।
ওগো পাখিনি, তুমি কোথায় পাখিনি?
তুমি কোথায় pakhiraj?
ওগো পাখিনি, তুমি তো জানো পাখিনি, আমি যে আমার জীবনের চাইতেও তোমাকে বেশি ভালোবাসি। ওগো পাখিনি, তুমি কোথায়?
আমি যে তোমাকে কোথাও খুঁজে পাচ্ছি না pakhiraj।
ওগো পাখিনি, তুমি কি জানো না পাখিনি, তুমি হাসলেই আমি হাসি, তুমি কাঁদলেই আমি কাঁদি। ওগো পাখিনি, আমি তোমাকে আমার জীবন চাইতেও বেশি ভালোবাসি। ওগো পাখিনি, তুমি কোথায়? আরে ও আমার পাখি রে, আমার পাখি রে, আমি খুঁজে বেড়াই তাই, কোথায় গেলে পাবো পাখি তোরে খুঁজে নাহি পাই।
তুমি কোথায়? তুমি কোথায় pakhiraj? আমি যে তোমাকে কোথাও খুঁজে পাচ্ছি না।
ওগো পাখিনি,
একটিবারের জন্য আমাকে দেখা দাও না pakhiraj। আরে ও আমার সাথী রে, ডাকি রে তোরে খুঁজিয়া বেড়াই, সারা বনে খুঁজে বেড়াই তোরে খুঁজিয়া নাহি পাই।
তুমি
তুমি কোথায় pakhiraj?
তুমি তোমার বাজার জেরিন সাজগর, আমি সাজগর নকল একটা সাবধান।
একটিবার এসে আমাকে দেখা দাও না। আমি যে তোমাকে কোথাও খুঁজে পাচ্ছি না।
ওগো পাখিনি, তুমি কোথায়? আরে ও আমি ডাকি রে পাখি, ডাকি রে পাখি, কমল বিলে দাই, কমল বিলের মাঝে আমি পাখি তোমারে হারাই। ওগো পাখিনি, তুমি কোথায় পাখিনি?
pakhiraj, তুমি কোথায় pakhiraj?
আমি তো তোমাকে দেখতে পারছি না।
একটিবার এসে আমাকে দেখা দাও না pakhiraj। আমি যে তোমাকে কোথাও খুঁজে পাচ্ছি না। সাথী রে রে তোরে।
হ্যালো হ্যালো
আরে ও
Hello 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 hello
Hello hello,
আমার সাথী রে, আমার সাথী রে, তুমি রয়েছ কোথায়?
I জেরিন,
কমল বিলের মাঝে আমি পাখি তোমাকে হারাই।
হ্যালো
ওগো পাখিনি, তুমি কোথায় পাখিনি?
আমার
আমি তো তোমাকে সারাটা বনে তন্ন তন্ন করে খুঁজছি পাখিনী, তবু যে তোমার দেখা পাচ্ছি না।
জেরিন সাজঘর ভাই বোন সাজঘর সেই প্রোপাইটার মালিক লতিফ হোসেন নকল হতে সাবধান।
হ্যালো হ্যালো। আরে ও আমার সাথী, ডাকি রে তোরে ডাকিয়া না পাই, সারা বনে তোরে pakhiraj খুঁজিয়া বেড়া।
ওগো পাখিনি, তুমি কোথায় পাখিনি? আমি তো তোমাকে সারাটা বনে তন্ন তন্ন করে খুঁজছি পাখিনি, তবু তো আমি তোমার দেখা পাচ্ছি না।
আমিও তো তোমাকে কোথাও খুঁজে পাচ্ছি না, একটিবার এসে আমাকে দাও না।
ওগো পাখিনি, তুমি কোথায়? আরে ও আমার সাথী রে, আমার সাথী রে, খুঁজে পেলাম তাই, এই না বনের মাঝে আমি পাখি তোমায় খুঁজে পাই।
আজ টাঙ্গাইল সখীপুর টালি বাজার ভাই বন্ধু সাজ সাজঘর লতিফ হোসেন নকল হতে সাবধান।
ওগো পাখিনি, তুমি জানো আমি তোমাকে খুঁজতে খুঁজতে হয়রান হয়ে গেছি।
কি হলো?
তুমি কোথায় ছিলে?
আমিও তো তোমা আমিও তো তোমাকে কত জায়গায় খুঁজলাম, খুঁজে তো পেলাম না।
তুমি আমাকে খুঁজেছ?
অনেক জায়গায়।
সত্যি খুঁজেছ?
সত্যি সত্যি এই তিন সত্যি করে বলছি।
তাই বুঝি। আচ্ছা ঠিক আছে, তবু তো আমি তোমাকে খুঁজে পেয়েছি, তাই না?
শোনো না, তোমাকে একটি কথা বলার ছিল,
আবার কি হলো বলো না।
রাগ করবে না তো?
আরে তুমি বলবে আর আমি রাগ করব?
বাংলাটার লোটা কমাও, বাংলা
তিন সত্যি করে বলো।
বলেছি তো করবো না, বলো
ল কমবে, ল কমবে।
শোনো না,
বলো।
তুমি সাত দিন গৃহে ছিলে না, সেই সাত দিন যে আমি কিছুই খাইনি।
ছিলাম না। এ কি বলছো? আমি সাত দিন গৃহে ছিলাম না, তুমি সাত দিন কিছুই খাওনি?
সত্যি করে বলছি, আমি সাত দিন কিচ্ছু খাইনি।
তুমি আমাকে এতটুকু ভালোবাসো?
হ্যাঁ, তুমি ছিলে না, একা একা করে কি করে খাবো আমি বলো?
আচ্ছা তাহলে এখন আমি কি করতে পারি?
তো যেখান থেকে পারো আমার জন্য একটু আহার এনে দাও।
ওগো পাখিনি, পাখিনি, এই বনের মাঝে কোনো আহার পাওয়া যায় না। আমি এখন এই বনের মাঝে আমি তোমার জন্য কোথায় খুঁজে আহার পাবো?
আমি তো জানি না, বিয়ে করতে সময় মনে ছিল না যে খাবার দিতে হবে, এখন এনে দাও।
ওকে পাখিনি, তুমি বুঝতে চেষ্টা করো পাখিনি, এই বনের মাঝে যে কোনো আহার পাওয়া যায় না।
আমি জানি না তো, তুমি যেখান থেকে পারো এনে দাও গিয়ে।
ঠিক আছে পাখিনি, তুমি যখন এত করে বলছো তবে আমি একটু ধ্যান করে দেখি কোথাও আহার পাওয়া যায় কিনা।
তুমি ধ্যান করে দেখো, মন চায় আরো কিছু করে দেখো, আমার খাবার চাই, শেষ কথা।
পাখিনি,
কি হলো?
ওই তো এক জায়গায় আহার দেখতে পেলাম।
কোথায়?
ওই পদ্ম পাতার উপরে তোমার জন্য একটু আহার আছে,
তাহলে গিয়ে এনে দাও।
এনে দেব। তবে আমার যে একটি শর্ত আছে,
আবার কিসের শর্ত?
মানবে তো?
ভেবে দেখবো, তুমি বলো কি শর্ত?
আমার সাথে তোমাকে যে নাচতে নাচতে যেতে হবে।
আমি পারবো না গো।
পারবে না?
না,
তাহলে আমিও যে পারবো না তোমার জন্য আহার আনতে।
শোনো না, রাগ করো না, চলো যাই।
বলো, যাবে তো? সত্যি সত্যি বলছো?
এই তিন সত্যি করে বলছি, চলো যাই।
ওরে কাঁদছে রে পাখিনি, ওই আহারে এর লাগিয়া কি
পাখি নিজে কথা ভালো পাখিরা কাজে কাছে গো, ওই না সাত দিন ধইরা খাই না গো খানা, খেতে দাও আমার।
পাখি নিজে কয়রে কথা,
হ্যালো,
ওই না পাখিরা আধে কাছে গো হাই গো ওই রাজাইয়া খাও না গো আহার কমল বীরের মাঝে।
এই কথা শুনিয়া রে পাখিনি ওই না স্বর্ণে ওরা দিল ওই না কমল বিলে মাঝে গো যাইয়া পাখি দিল দর্শন।
পাখিনী যে কি কাজ করলে হাই গো কমল বিলে গেল গো, হাই গো সেই নায়াহার দেখা গো পাখিনি খাইতে লাগিল।
আস্তে আস্তে,
pakhiraj,
ওগো পাখিনি,
আমাদের আমাদের প্রাণপ্রিয় বড় ভাই।
pakhiraj,
ওগো পাখিনি, হঠাৎ করে তোমার কি হয়ে গেল?
pakhiraj, তুমি আমাকে কি আহার খাওয়ালে pakhiraj?
ওগো পাখিনি,
এ আহার খেয়ে যে আমার সর্বাঙ্গ জ্বলে যাচ্ছে pakhiraj।
এ কি বলছো পাখিনি? সেই আহারটা যে সম্পূর্ণই ভালো ছিল।
pakhiraj, আমি হয়তো আর বাঁচবো না pakhiraj।
পাখিনি, এ কি বলছো পাখিনি?
কি নায়া।